আসসালামু আলাইকুম। ফ্রিল্যান্সিং digital marketing ফ্রি কোর্সের আপডেট নিয়ে এই ভিডিওটি তৈরি করছি। যারা ফ্রিতে digital marketing বা freelancing শিখতে চান, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনারা জানেন যে আমি আমার পেইড কোর্সের পাশাপাশি ফ্রিতে freelancing বা ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স করাচ্ছি। তো এই কোর্সে অনেকেই আবেদন করে রেখেছেন বা অ্যাপ্লাই করে রেখেছেন। তো আপনারা আমাকে কমেন্ট করছেন বা মেসেজ করছেন যে কোনো আপডেট পাচ্ছেন না কেন। দেখুন, বর্তমানে আমার দুইটা পেইড কোর্সের পাশাপাশি একটা ফ্রি কোর্স চলছে। যখন এই ফ্রি কোর্সটা শেষ হয়ে যাবে তখন নতুন আরেকটি ব্যাচ আমি নিব। যখন নতুন আরেকটি ব্যাচ শুরু করব তখন আপনাদেরকে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আমি নতুন ব্যাচের শিডিউল জানিয়ে দিব। তো যারা জানেন না যে আমি ফ্রিতে কোর্স করাচ্ছি বা যারা এখনও আবেদন করেননি, অ্যাপ্লাই করেননি, আপনাদের আবেদন করার জন্য কি করতে হবে? আপনারা আমার ইউটিউব চ্যানেলের যে কোনো ভিডিওতে যাবেন, যাওয়ার পর এভাবে ডেসক্রিপশন চেক করবেন। ডেসক্রিপশন যদি আপনি চেক করেন তাহলে দেখতে পাবেন এইখানে ফ্রি কোর্সের আবেদন লিঙ্ক নামে একটি ফর্মের লিঙ্ক দেওয়া আছে। জাস্ট আপনি এই ফর্মে ক্লিক করবেন। ফর্মে ক্লিক করার পর আপনি এইরকম একটা ফর্ম পেয়ে যাবেন। এখন আপনি এই ফর্মটা সম্পূর্ণ ফিল আপ করে সাবমিট বাটনে ক্লিক করে ফর্মটা সাবমিট করে দিবেন। পরবর্তীতে যখন আমি নতুন কোনো ব্যাচ নিব, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমি জানিয়ে দেব কখন ব্যাচ শুরু হচ্ছে। দেখুন, ব্যাচ শুরু করতে আমার মোটামুটি লেট হতে পারে, কারণ আমি প্রতি 2 মাস পর পর একটি করে ব্যাচ নিব। তো অনেকেই আবেদন করে হতাশ হয়ে বসে আছেন যে আপনি হয়তো মিস করেছেন বা আমি হয়তো আপনাকে জানাই নাই। বিষয়টা এইরকম না, বিষয়টা হচ্ছে একটা ব্যাচ শেষ হওয়ার পর আমি আরেকটা ব্যাচ নিব, তখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। যারা ফেসবুকে আমার এই ভিডিও দেখছেন, আপনারা আমার ফেসবুকে যদি যান তাহলে আমার যে কোনো ভিডিওর কমেন্ট বক্স আপনারা চেক করবেন। কমেন্ট বক্স যদি চেক করেন তাহলে দেখবেন কমেন্ট বক্সের মধ্যেও আপনার ফ্রি কোর্সের আবেদন লিঙ্ক নামে একটা ফর্মের লিঙ্ক দেওয়া আছে। জাস্ট আগের মতোই আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন এবং একটা ফর্ম আসবে, ফর্মটা ফিল আপ করে আপনি সাবমিট করে দিবেন। আপনাদেরকে যখন ক্লাস শুরু হবে তখন জানিয়ে দেওয়া হবে যে কবে কখন ক্লাস শুরু হচ্ছে। তো আমি সিদ্ধান্ত নিয়েছি এখন থেকে আমার প্রতি 2 মাস পর পর আমার পেইড কোর্সের পাশাপাশি একটি করে ফ্রি ব্যাচ আমি নিব। তাই আপনারা আবেদন করে হতাশ হয়ে বসে থাকবেন না যে আমাকে হয়তো জানানো হয় নাই। যতজন আবেদন করবেন আমি প্রত্যেককেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আমার ডেট জানিয়ে দিব। তাছাড়া আমার এই ইউটিউব চ্যানেল বা আমার যে ফেসবুক পেজ রয়েছে বা ফেসবুকের যে গ্রুপ রয়েছে, এই গ্রুপে ভিডিও তৈরি করে সেখানেও আমি আপডেট জানিয়ে দিব। আপনি ফর্মটি ফিল আপ করবেন এবং আমার সকল সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আমার যে কোনো ভিডিওর ইউটিউব ভিডিওর ডেসক্রিপশনে অথবা ফেসবুকের কমেন্ট বক্সে আপনি পেয়ে যাবেন। আমার প্রত্যেক সোশ্যাল মিডিয়াকে আপনি ফলো করে রাখবেন, এতে করে সম্পূর্ণ আপডেট আপনি জানতে পারবেন। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, যেহেতু আমি পেইড কোর্স করাচ্ছি তাহলে পাশাপাশি কেন ফ্রি কোর্স করাচ্ছি? ফ্রি কোর্স এবং পেইড কোর্সের মধ্যে কি কোনো পার্থক্য আছে?
অবশ্যই ফ্রি কোর্স এবং পেইড কোর্সের মধ্যে পার্থক্য আছে, আর সেই পার্থক্যটা হচ্ছে ক্লাসের সংখ্যা। ফ্রি কোর্সে ক্লাসের সংখ্যা কম, পেইড কোর্সে ক্লাসের সংখ্যা বেশি। যেমন ফ্রি কোর্সে আপনারা 20 থেকে 25টা বা 22টা ক্লাস করবেন, আর পেইড কোর্সে ক্লাসের সংখ্যা হচ্ছে গিয়ে আপনার 50 প্লাস। তবে আমি আমার ফ্রি কোর্সটাও এমনভাবে সাজিয়েছি যে আপনি যদি সবগুলা ক্লাস করেন এবং আমার দেখানো শেখানো বিষয়গুলো আপনি ভালো করে শিখতে পারেন, প্র্যাকটিস করেন, তাহলে আপনি এই ফ্রি কোর্স করেও ইনকাম করতে পারবেন। আর আপনি যদি ভালো করে প্র্যাকটিস না করেন, আমার দেখানো শেখানো বিষয়গুলো ভালো করে না শিখতে পারেন, তাহলে আপনি আমার পেইড কোর্স করেও ইনকাম করতে পারবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি ক্লাসেই আপনাদের সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।